বৃহত্তম লটারি ড্র ঘোষণা করা হয়েছিল। অ্যাঙ্কার তৃতীয় পুরস্কারের জন্য টিকিট নম্বরটি ডেকেছিল এবং মঞ্চে এটি সংগ্রহ করতে এসেছিল। তারপরে অ্যাঙ্কারটি দ্বিতীয় পুরস্কারের জন্য টিকিট নম্বরটি ডেকেছিল এবং গোয়েন্দা মেহুল এটি সংগ্রহ করতে এসেছিল। অ্যাঙ্কার যখন 1 নম্বর পুরস্কারের জন্য টিকিট নম্বর ঘোষণা করেছিল, তখন পুরস্কার সংগ্রহের জন্য তিনজন মঞ্চে উঠেছিল। তাদের মধ্যে একজনেরই মূল্য টিকিট রয়েছে। মেহুল তাদের টিকিট দেখাতে বলেছিল। আপনি কি এই টিকিটগুলি দেখে আসলটি শনাক্ত করতে পারেন? 1, 2 না 3? কেবলমাত্র প্রথম টিকিট দুটি পুরস্কার জেতার টিকিটের নির্দেশগুলির সাথে মেলে।